Army Medical College Jessore, Jessore সেনানিবাস, মোবাইল নং এত। নিয়োগ বিজ্ঞপ্তি। আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট পরিচালনাধীন আর্মি মেডিকেল কলেজ যশোরের জন্য নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্তর আহ্বান জানানো যাচ্ছে। উপাধ্যক্ষ বিভাগ, পদ সংখ্যা 1টি। অধ্যাপক সহযোগী অধ্যাপক জেনারেল সার্জারি, পদ সংখ্যা 1টি। অধ্যাপক সহযোগী অধ্যাপক ইন্টারনাল মেডিসিন, পদ সংখ্যা 1টি। অধ্যাপক সহকারী অধ্যাপক অ্যানাটমি, পদ সংখ্যা 1টি। অধ্যাপক সহযোগী সহকারী অধ্যাপক প্যাথোলজি, পদ সংখ্যা 1টি। অধ্যাপক সহকারী অধ্যাপক ফিজিওলজি, পদ সংখ্যা 1টি। প্রভাষক প্যাথোলজি ও কমিউনিটি মেডিসিন, পদ সংখ্যা 2টি। সহকারী রেজিস্ট্রার ইন্টারনাল মেডিসিন, পদ সংখ্যা 1টি। মোট পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা বিএমডিসি কর্তৃক প্রণীত নীতিমালা অনুযায়ী কলেজের ওয়েবসাইট থেকে সকল পদের আবেদন যোগ্যতা বিস্তারিত বিবরণ জানানো যাবে। শর্তাবলী: 31 জুলাই 2024 পর্যন্ত অফিস চলাকালীন সময় 4:30টার ভিতর আর্মি মেডিকেল কলেজ যশোর সেনানিবাসের এই ঠিকানায় ডাক, কুরিয়ারের অথবা ব্যক্তিগতভাবে আবেদন সহ সকল কাগজ জমা দিতে হবে। এছাড়া উল্লেখিত পদের আবেদন ফর্ম আর্মি কলেজ ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। 31 জুলাই 2024 তারিখে বয়স উপাধ্যক্ষ ও অধ্যক্ষ অনূর্ধ্ব 60 বছর, সহযোগী অধ্যাপক অনূর্ধ্ব 55 বছর, সহকারী অধ্যাপক অনূর্ধ্ব 52 বছর এবং সহকারী রেজিস্ট্রার প্রভাষক অনূর্ধ্ব 35 বছর। বেতন ভাতা আর্মি মেডিকেল কলেজ সমূহে নির্ধারিত কাঠামো অনুযায়ী প্রযোজ্য।